আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের ছত্রিশতম পর্ব। আমাদের এবারের বিষয় দুর্যোগ ও প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী পদক্ষেপ। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এমে। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব দুর্যোগ ও প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী পদক্ষেপ নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরেই থাকবে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকবে বিষয়ভিত্তিক প্রতিবেদন।
প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস বেশ জটিল কাজ। কোনো কোনো ক্ষেত্রে যেমন ভূমিকম্পের পূর্বাভাস অসম্ভব, বন্যা কিংবা সাইক্লোনের নির্ভুল পূর্বাভাস করার প্রযুক্তি বিদ্যমান। এছাড়াও ঐতিহাসিক তথ্য উপাত্ত, ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু ও ভূগঠনের নির্দেশিকা বিবেচনা করে এটা বলা সম্ভব যে কোন কোন এলাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ।
প্রিয় শ্রোতা, দুর্যোগ ও প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে তা সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই।
শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা দুর্যোগ ও প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী পদক্ষেপ নিয়ে একটি কথিকা শুনে আসি।
দুর্যোগ মানে সমাজের স্বাভাবিক কর্মকাণ্ডের মারাত্মক ব্যাঘাত, যা মানুষের জীবন, স্বাস্থ্য, সম্পত্তি ও পরিবেশের জন্য ব্যাপক হুমকির কারণ হয়ে দাঁড়ায়। এটি দুর্ঘটনাবশত প্রাকৃতিক কিংবা মানুষসৃষ্ট কারণে ঘটতে পারে এবং আশঙ্কাত অথবা জটিল ও দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায় ফলস্বরূপ সংঘটিত হতে পারে। বাংলাদেশের নিঃসন্দেহে বিশ্বের অন্যতম দুর্যোগ প্রবল একটি দেশ। পুনরাবৃত্তির দুর্যোগ এদেশের বিশেষ করে দরিদ্র মানুষের অর্থনৈতিক সংস্থানের ভিত্তিতে বিপন্ন করে দেয় এবং অর্থনৈতিক সম্ভাবনা নিঃশেষ করে দেয়। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ সম্পূর্ণভাবেই প্রাকৃতিক, এ থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব নয়। তবে গণসচেতনতা সৃষ্টির মাধ্যমে এবং পরিকল্পিতভাবে দুর্যোগ মোকাবেলা করে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যায়। যেমন জলোচ্ছ্বাস ও বন্যা সমস্যা মোকাবেলার জন্য উপকূলীয় অঞ্চলে প্রচুর পরিমাণে বনায়ন ও নদীর পানি বহন ক্ষমতা বাড়ানোর জন্য নদী খনন করা যেতে পারে। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস মোকাবেলায় আবহাওয়া পূর্বাভাসের মাধ্যমে জনগণকে সতর্ক করতে হবে। উপকূলীয় অঞ্চল থেকে দ্রুত লোকজনকে সরিয়ে নিতে হবে নিরাপদ স্থানে। প্রয়োজনে আশ্রয় কেন্দ্রের সংখ্যা বাড়াতে হবে। ভূমিকম্প হলে তাৎক্ষণিকভাবে কোথায় আশ্রয় নিতে হবে সেই সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে। ধ্বংসযজ্ঞ হলে দ্রুত উদ্ধার তৎপরতা চালানোর জন্য প্রশিক্ষণপ্রাপ্ত লোকবল ও আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করতে হবে। যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ সাময়িকভাবে স্বাভাবিক জীবনযাত্রাকে স্তব্ধ করে দেয়। অর্থনীতিতেও হয় নানাবিধ বিপর্যস্ত। ভূপ্রাকৃতিক বিন্যাস অনুযায়ী বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ প্রবল অঞ্চল। তাই সব ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য সরকারিভাবে বাস্তবসম্মত ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার গ্রহণ করতে হবে। বেসরকারি উদ্যোগও নিতে হবে। প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা স্থানীয় পর্যায়ে গড়ে তুলতে হবে বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ একটি জাতীয় দুর্যোগ, তাই দেশ ও দশের স্বার্থে দুর্যোগ মোকাবেলায় সকলকে দৃঢ়চিত্রে সমানভাবে এগিয়ে আসতে হবে। তাহলে দুর্যোগ পরবর্তী সময়ে মোকাবেলা ও ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। চলুন শ্রোতা বন্ধুরা, বিষয়ভিত্তিক একটি গান শুনে আসি।
ও পদ্মা নদী রে, পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, পেলায় আমায় মারিস তোর সর্বনাশা ডরে। সর্বনাশা পদ্মা নদী।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। এবার শুনে আসা যাক বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন।
হাজার বছর ধরে প্রকৃতি ধারণ করে আসছে মানুষ সহ প্রাণীজগতের সবার প্রয়োজনীয় রসদ। প্রকৃতিকে ব্যবহার করে জীবন সংগ্রামী মানুষ গড়ে তুলেছে সভ্যতা। প্রাণ শক্তিতে ভরপুর মানুষ প্রকৃতিতে প্রতিষ্ঠা করেছে নিজের আধিপত্য। প্রাণী জগতের এই আবাসস্থল পৃথিবীর প্রকৃতি বড়ই রহস্যময়। প্রকৃতি নিজের বুকে ধারণ করে আছে প্রাণী জগতের বেঁচে থাকার সব উপাদান। আবার এই প্রকৃতি খেয়াল বশে হয়ে ওঠে বৈরী, প্রমত্ত, উদ্ধত। আকস্মিক বিপর্যয়ে প্রকৃতি মুহূর্তের মধ্যেই তছনছ করে দেয় মানুষের সাজানো সংসার, স্থাপনা, সৌধ। আধুনিক পৃথিবী সভ্যতার চরম শিখরে পৌঁছে গেলেও প্রকৃতিকে এখনও মানুষ বশ মানাতে পারেনি। বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগেও মানুষ অনেক সময় প্রকৃতির কাছে পুরোপুরি অসহায়। পৃথিবীর সব দেশেই কম বেশি প্রাকৃতিক দুর্যোগ আঘাত করে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। পৃথিবীর অন্যান্য দেশগুলোর মতো বাংলাদেশেও প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে। ভৌগোলিক অবস্থানের কারণে প্রাকৃতিক বিপর্যয় এখানে নিয়মিত। এদেশের মানুষ তাই অনেকটা অভ্যস্ত এবং পরিচিত এসব দুর্যোগের সাথে। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগসমূহ হল বন্যা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, ভূমিকম্প, খরা। প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারে আমরা অনেকটা অসহায়, যেমন ভূমিকম্প বা জলোচ্ছ্বাস ঠেকানোর ক্ষমতা আমাদের নেই, কিন্তু যথাযথ পূর্ব প্রস্তুতি, উদ্ধার তৎপরতা ও দুর্যোগ পরবর্তী কার্যক্রমের মাধ্যমে ক্ষয়ক্ষতি সহনীয় পর্যায়ে আনা যায়। ভৌগোলিক অবস্থান এবং বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ জলবায়ুর কারণে বাংলাদেশে প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের বিপুল ক্ষয়ক্ষতি এড়াবার পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায় দুর্যোগ মোকাবেলার দিকটিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। প্রাকৃতিক দুর্যোগসমূহ পুরোপুরি প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা সম্ভব না হলে এগুলো মোকাবেলার উপায় জানা থাকলেও জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকাংশে কমিয়ে আনা সম্ভব।
বাংলাদেশের অবস্থান অত্যন্ত নাজুক। জলবায়ু পরিবর্তনের বাস্তবতায় প্রাকৃতিক দুর্যোগের মাত্রা ও তীব্রতা দিন দিন বেড়েই চলছে। জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে আমাদের ভূমিকা অত্যন্ত নগণ্য হলেও এর মারাত্মক বিরূপ প্রভাবের শিকার হচ্ছে বাংলাদেশ।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ মানুষের পাশে আমরা এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।